বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। বড় ভাই আপনাদের কি অবস্থা? আশা করি আমাকে চিনতে পারছেন। HSC’24 batch, আসলে আপনাদের নিয়ে কিন্তু অনেক কাজ করছি। সময়ের সাথে সাথে আপনারা পরীক্ষা অলরেডি প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই শেষ, এখন সামনে সেন্ট্রাল ইউনিভার্সিটি বা ঢাকা কলেজ, তারপরে আপনার যে সকল কলেজ, 7 কলেজ আমরা চিনতাম, সেই কলেজে পরীক্ষাটা শুধু বাকি আছে। সো আপনাদের উদ্দেশ্যে বড় ভাই হিসাবে, আমিও বড় ভাই, আপনারা আমার বড় ভাই, সো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য ভিডিওটা করা মেইনলি, যে আমি কিন্তু জানি যে আপনারা যে প্রিভিয়াসে যে ভুলগুলো করছেন, আপনারা অনেকের অনেক জায়গায় চান্স হয়েছে বা যেখানে চান্স হয়েছে এখন আপনি স্যাটিসফাই না আপনার সাবজেক্টটা নিয়ে, এখন কি করব বা ক্লাস করে ভালো লাগতেছে না, আপনার শখ ছিল অন্য ইউনিভার্সিটিতে পড়া কিন্তু এখানে আপনার হয় নাই। সো এই মুহূর্তে কি করণীয় দেখেন, 25 নিয়ে এখন কাজ শুরু করছে আপনারা জানেন, তারপর ভাবলাম ভিডিওটা করে আপনাদের অনেক উপকার হবে ইনশাল্লাহ। প্রথম কথা হচ্ছে আপনারা কিন্তু বাংলাদেশের অনেকগুলো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছেন, তার মানে আপনাদের ভালো একটা এক্সপিরিয়েন্স আছে। আপনাদের প্রিভিয়াসে যে ভুলগুলো হয়েছে এটা কিন্তু আপনি বুঝতে পারছেন যে ওই ইউনিভার্সিটিতে আমার এতর জন্য হয় নাই, তার মানে আপনারা একটু বেশি দাগাইছেন, আপনার নেগেটিভিটি অনেক বেশি চলে আসছে, মানে নেগেটিভ মার্কসটা অনেক বেশি চলে আসছে। সো এই কারণে চান্স হয় নাই বা নানান রকমের সমস্যার কারণে আপনি ওইখানে চান্স হয় নাই। সো এটা হচ্ছে আপনার লাস্ট একটা সময় যে আপনি চাইলে সেকেন্ড টাইম একবার পরীক্ষা দিয়ে দেখতে পারেন। সেটা হচ্ছে আমি বড় ভাই হিসাবে কথাগুলো বলতেছি। দেখেন আপনি এক বছর লস মানে আহামরি কোনো লস না। আর লস বলতে আপনি কি বোঝেন বলেন তো, বা লস বলতে আপনি কতটুকুই বা বোঝেন? আমার থেকে তো আর বড় আপনি না। দেখেন ভাই, কারোর গ্র্যাজুয়েশন এক বছর আগে শেষ হওয়া মানেই যে সে এক বছর আগেই চাকরি পেয়ে যাবে, বিষয়টা কিন্তু এমন না। চাকরির বাজার আরও বেশি কম্পিটিশন ভাই। আপনি এখানে সায়েন্সের একজন স্টুডেন্ট, আপনি সায়েন্সের পোলাপানের সাথে কম্পিটিশন করবেন, চাকরির বাজারে আর্টস কমার্স ওদের সাথে কম্পিটিশন করবেন, বিসিএস পরীক্ষা দিবেন, তাহলে এখানে আরও বেশি কিন্তু কম্পিটিশন। সো আপনি যেটা ভাবতেছেন যে আমি যদি সেকেন্ড টাইম প্রিপারেশন নেই সো আমি হয়তো অনেক পিছিয়ে যাবো, বিষয়টা কিন্তু এমন কিছু না। আমি কি বুঝাইতে পারতেছি আপনাদেরকে? সো তাহলে এখন কি করবো ভাই, কি করণীয়? আমাকে কালকে না আজকে একটা ছেলে বরিশাল আপনার ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, সো ও আবার সেকেন্ড টাইম পরীক্ষা দিতে চাচ্ছে। ওইখানে যে সাবজেক্ট এটা মানুষজন কি বলে, আবার বরিশাল এত দূর, এখানে টিউশনিও নাই। কারণ আপনি জানেন ভার্সিটি লাইফে পড়াশোনা করতে গেলে অ্যাটলিস্ট নিজের টাকা নিজে চালানোর ভিতরে যে মজাটা, সেটা কিন্তু আসলে বাসা থেকে নিয়ে এসে মজাটা নাই। তো নানান সমস্যা থাকে। তো অনেকে ঢাকার মধ্যে থাকতে চায়, ঢাকায় না থাকলেও ধরেন আপনাদের সেকেন্ড টাইমার যারা দিবেন, আপনাদের জন্য অনেক ইউনিভার্সিটি ওয়েট করতেছে আপনাদের জন্য, গুচ্ছে প্রত্যেকটা ইউনিভার্সিটি আছে, রাজশাহী ইউনিভার্সিটি বলেন, জাহাঙ্গীরনগর বলেন, সাস্ট বলেন, সো এগুলো কিন্তু ওয়েট করতেছে, চট্টগ্রাম বলেন, দুই চারটা ইউনিভার্সিটি যেগুলোতে আসলে সেকেন্ড টাইম অ্যালাউ না, জগন্নাথ বা ঢাকা ভার্সিটি। তো যাই হোক, এখন আপনাদের সামনে অনেক বড় অপরচুনিটি আছে, কথাগুলো বুঝতে পারছেন। এবং দুই নম্বর কথা হচ্ছে যে আপনাদের সামনে যে বিষয়টা সেটা হচ্ছে সাবজেক্ট অনেক বড় একটা বিষয়। ইউনিভার্সিটি দেখেন, ঢাকা ভার্সিটির মতো একটা ইউনিভার্সিটি, এখানে কিন্তু আপনার ভাষা নিয়েও অনেকে পড়ে, অনেকে আছে যে মানে এমন একটা সাবজেক্ট নিয়ে পড়ে যে সাবজেক্টের নাম না বলে, যেগুলো খুবই কিন্তু নিম্নমানের আমরা যদি কম্পেয়ার করে থাকি, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে। সো তারপর কিন্তু পড়াশোনা করতেছে, কিন্তু দিন শেষে আপনার ট্যাগ বেশি দিন চলবে না। কথা বুঝতে পারছেন? বিষয়টাকে আরো একটু সহজে বলি, ধরলেন আমি ট্রিপল নিয়ে পড়াশোনা করি, আমি মানে যারা সায়েন্সে আছে তারা হয়তো বা জানেন যে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং এটা একটা ট্রিপল সাবজেক্ট। এই সাবজেক্টটা বুয়েটেও আছে, এই সাবজেক্টটা ঢাকা ইউনিভার্সিটিতেও আছে, এটা রাজশাহী ইউনিভার্সিটিতেও আছে, এটা নর্থ সাউথেও আছে, এটা আমাদের মানে আমাদের বলতে মানে যাই হোক ডেফোডিল ইউনিভার্সিটিতেও আছে। এখন ডেফোডিল থেকে যে ট্রিপল ই নিয়ে বের হয়েছে, বুঝছেন কথাটা, বুয়েট থেকে ট্রিপল ই নিয়ে বের হয়েছে, দুইজনই যখন চাকরি ক্ষেত্রে যাবে তখন চাকরি যারা দিবে তারা কিন্তু কোথাও বলে নাই যে তুমি ডেফোডিলতে হলে তুমি পারবা না, দুইজনই কিন্তু যাবে, কথা বুঝেন। এরাও ডেফোডিলে যে ট্রিপলতে পড়ছে, ওরাও যে বই পড়ছে, বুয়েটের ট্রিপলিরা ওরাও সেম বই পড়ছে, কথা বুঝতে পারছেন? পার্থক্য আছে তো অবশ্যই, ল্যাব, টিচার, এগুলো আমরা আসতেছি না। আমি এটা আপনাকে বুঝাইতে চাচ্ছি যে আপনাদের যখন এরকম হবে যে সাবজেক্ট অনেক বড় ভূমিকা পালন করবে, ডেফোডিল থেকে কি ভালো জায়গা হচ্ছে না? হচ্ছে। আবার দেশের বাইরে কি আপনারা হয়তো বা এখনো জানেন না, আপনারা অনেক ছোট আছেন, আমার ছোট ভাই বা বড় ভাই যাই বলি না কেন, আপনারা জানেন না দেশের বাইরে যখন আপনি এমএসসি বা পিএইচডি বা যাই করতে যান না কেন, তখন কিন্তু আসলে দেখবে না কে বুয়েট কে ডেফোডিল। আপনারা দেখবে যে আপনি কতগুলো রিসার্চ পেপার আছে, আপনি আইএলটিএস স্কোর কত, আপনি আমেরিকা গেলে আপনার জিআরই মার্কস কত, ঠিক আছে, আপনি কত রিসার্চ করছেন এবং আপনি জার্নালে কতগুলো পাবলিশ করছেন, যে কোনো একটা টপিকের উপর আপনি রিসার্চ গবেষণা করছেন করে এটা জার্নালে পাবলিশ করছেন কিনা, আপনি ডেফোডিল না বুয়েট এটা দেখবেন না। তার মানে আমি এটাই বুঝাতে চাচ্ছি, ইনস্টিটিউট আসলে এত ভ্যারি করে না যখন আপনি ভালো একটা সাবজেক্ট পাবেন। সো ভালো একটা সাবজেক্ট পাইতে গেলেও এখন যে সাবজেক্টটা আপনার আছে এটার থেকে আপনি শেষ একটা বার সুযোগ আছে, ট্রাই করে দেখতে পারেন, চেষ্টা করতে দোষ নাই। তো অনেকে মনে করে এক বছর গ্যাপ যাবে, এক বছর কিছুই না ভাই, ভালো একটা জায়গায় যখন চান্স পাবেন, ভালো একটা জায়গা যখন পড়বেন, ভালো একটা প্রতিষ্ঠানে পড়লে ওই প্রতিষ্ঠান থেকে প্রতিনিয়ত অনেক ভাইরা বের হয়ে যাচ্ছে, তখন আপনার নিজের কাছে একটা ভালো লাগা কাজ করবে যে হ্যাঁ আমাকেও কিছু করতে হবে, কথা বুঝতে পারছেন? তো এই মুহূর্তে তাহলে আপনার কি করণীয়? এই মুহূর্তে হচ্ছে আপনার একটা দুঃখিত, এই মুহূর্তে হচ্ছে আপনার একটা ভালো একটা গাইডলাইনের খুবই প্রয়োজন, কথা বুঝতে পারছেন? সুন্দর একটা গাইডলাইন আপনার খুবই দরকার, because of এই মুহূর্তে হয় কি যে আপনার যে সকল ফ্রেন্ড আপনার সঙ্গে পড়াশোনা করছে ওরা কোনো না কোনো একটা ইউনিভার্সিটিতে হয়ে গেছে, কিন্তু আপনার কিন্তু কোথাও হয় নাই, বা হইলেও আপনি এখন স্যাটিসফাই না, আপনাকে নতুন করে এক বছর পড়তে হবে, বাসা থেকে ফাইন্যান্সিয়াল টাকা পয়সা দিবে না, ঠিক আছে, যে তোর পিছনে টাকা নষ্ট করছি। সো নানান রকমের সমস্যা, নানান রকম কথা আসবে। সো আমি বলবো যে এই মুহূর্তে আপনার প্রপার একটা গাইডলাইন দরকার, এটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিব, সমস্যা নাই, যদি আপনার সেকেন্ড টাইম দেওয়ার ইচ্ছা থাকে। সো এই মুহূর্তে আপনি যে জিনিসটা করতে পারেন, আমার সঙ্গে শেষ মুহূর্ত পর্যন্ত চলতে পারেন। অ্যাজ এ সায়েন্সের স্টুডেন্ট হলে একটা এক্সাম ব্যাচ আসতেছে সেপ্টেম্বর থেকে। সো আমাকে অনেক স্টুডেন্ট নক দিছিল যে ভাই কবে থেকে, এই ভিডিওর কমেন্টে আমি দরকার এক্সাম লিঙ্কটা দিয়ে দেবো, তাহলে বুঝতে পারবেন ওইখানে নেগেটিভ মার্ক আছে, কয়টা দাগাবেন, সব কিছু দিয়ে আছে, ওখানে টাইমার আছে, ঠিক আছে। তাহলে আমি আপনাদের একটা রুটিন দিয়ে দিব, ওই রুটিন অনুযায়ী আপনি যখন পরীক্ষা দিবেন, নিজে পড়বেন, পরীক্ষা দিবেন, সমস্যা হলে গ্রুপে ছবি তুলে দিবেন, সলভ করবেন একে অপরের সাথে, ভালো একটা সম্পর্ক তৈরি হবে, আপনি এই ধারাবাহিকভাবে আগাইতে পারবেন, কথা বুঝতে পারছেন? আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যে কোর্সটা আছে, এই কোর্সটা হচ্ছে 499 টাকা অনলি। অনেকে আমাকে নক দিচ্ছেন, অনেকেই, আমি জাস্ট একটু বলি যে 499 টাকা, এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটাই দিবেন, চারটে এক্সামই দিতে পারবেন। এবং চারটে এক্সাম মানে কি প্রত্যেকটা অধ্যায় ইন্ডিভিজুয়ালি পরীক্ষা হবে। আমি যদি বলি ম্যাট্রিক্স, সরলরেখা, বৃত্ত, অন্তরীকরণ, যোগজীকরণ, ত্রিকোণমিতি, অধ্যায়ভিত্তিক হবে। অধ্যায়ের পরে এক্সামের আগে, যে কোনো একটা ইউনিভার্সিটি এক্সামের আগে আমরা মডেল টেস্টও নিব। তাহলে দেখা যাবে যে এই যে এখানে 60+ এক্সাম হবে, 60টা এক্সাম মানেটা কি, 4 মাস আপনি আমার সঙ্গে থাকতে পারবেন ইনশাল্লাহ। কথা বুঝেন নাই? সো 4 মাস আমার সঙ্গে থাকা মানে অনেক কিছু, অনেক জায়গাতে অনেক টাকা খরচ করছেন। সো আশা করি হতাশ হবেন না। আমি আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01752250809। হ্যাঁ, আর আমাদের এক্সামের লিঙ্কটাও আমি দিয়ে দেবো কমেন্টে, আমাকে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্কটাও দিয়ে দেবো, আমাকে ক্লিক করে যারা আমাদের ভর্তি হতে চাচ্ছেন, আমরা সেপ্টেম্বর থেকে শুরু করে দেবো, মানে আর 15 দিন পর থেকে। সো আমাদের এই 499 টাকা এটা 25 তারিখ পর্যন্ত চলবে প্যাকেজটা, কথা বুঝতে পারছেন? এরপরে কিন্তু আমরা 599 টাকা করবো। এখন বলতে পারেন ভাই আপনি ব্যবসা করতেছেন টাকা, দেখেন আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি ইউটিউব থেকে টাকা নিই না, তার মানে অ্যাডমিশন মৌসুমে অনলাইনে এই যে নিজে কোর্স করাই এবং এক্সাম ব্যাচ চালু করি, তখন কিন্তু নেই। এছাড়া কিন্তু আরেকটা আছে আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের 1299 টাকা। আমি জানি ইতিমধ্যে আপনাদের অনেক কোর্স আছে, সো কোর্সের আপাতত দরকার নেই, কেউ যদি করতে চান করতে পারেন, সমস্যা নাই, কিন্তু এক্সামটা আপনি দেন। এক্সাম দিলে আপনি একটা পড়াশোনা, একটা পড়ার মধ্যে থাকবেন। চাইলে আমাদের এইটাও ভর্তি হতে পারেন, সমস্যা যদি দুইটাকেও নেন, যদি টাকা পয়সা সমস্যা আমাকে নক দিয়েন, সমস্যা নেই, আশা করি হ্যাঁ আমি অবশ্যই কমাই রাখবো। কথা বুঝতে পারছেন? কারণ আমি জানি যে আপনাদের এই মুহূর্তে টাকা পয়সা আসলে বাসা থেকে দিবে না, তবে এক্সাম ব্যাচ 499 টাকা, এটা তো ভাই আর কম রাখা যাবে না, কথা বুঝেন নাই? মানে এতগুলো এক্সাম, ঠিক আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, এক্সাম দেন, এক্সাম দিলে আপনি বুঝতে পারবেন যে এখানে আসলে কেমন হয় এবং নিজের ভুলগুলো আসলে খুব সহজে বুঝতে পারবেন। সো থাকেন আমাদের সঙ্গে, আমার সঙ্গে কানেক্টেড থাকেন, শেষ একবার চেষ্টা করে দেখেন। চাকরির বাজার খুবই এরকম দেখা গেছে যে অনেক জুনিয়রের চাকরি হয়ে গেছে, সিনিয়র ভাই তার আগে বের হয়ে গেছে, কোনো চাকরি নেই। কথা বুঝতে পারছেন? চাকরির বাজার আসলে আল্লাহ তাআলা ছাড়া কেউ ভালো বলতে পারে না যে কী দিয়ে কী হবে। সেই ছিল কথা। আপনাদের জন্য অনেক বেশি দোয়া থাকবে, থাকেন আমাদের সঙ্গে কানেক্টেড। ভালো লাগলে একটু লাইক এবং সাবস্ক্রাইব করে রেখেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।